হ্যালো বন্ধুরা, good afternoon, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। বাট আমার গলার আওয়াজটা শুনে আশা করি তোমরা বুঝতে পারছো যে আমার শরীরটা একদমই ভালো নেই। তোমাদেরকে যেমনটা কথা দিয়েছিলাম যে শনিবার দিন থেকে তোমাদের সাথে ব্লগগুলো শেয়ার করব, বেশ কয়েকটা ব্লগ বানিয়েছি পরপর, বাট শরীরটা ভীষণ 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 খারাপ। মানে এখন তো তাও গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে, বাট দুদিন একদমই গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছিল না, এতটা পরিমাণে ঠান্ডা লেগেছে। গায়ে এখনও জ্বর রয়েছে, কিন্তু যেহেতু তোমাদেরকে কথা দিয়েছি, অলরেডি দুটো দিন লেট হয়ে গেছে ভিডিওটা শেয়ার করতে। এরপরেও আরও দুটো ভিডিও যেহেতু বানানো রয়েছে, তো শেয়ার না করতে পারলে নিজেরই কেমন যেন লাগে। আর ভিডিও বানিয়ে ফেলে রাখলে না নিজের ভিতরে ভিতরে একটা গিল্ট ফিল হতে থাকে, কতক্ষণে সেই ভিডিওটা শেয়ার করব তোমাদের সাথে। তো সেই কারণেই আর কি অসুস্থ শরীর নিয়েও আর কি ভিডিওটা এডিট করেছি আর ভয়েসটাও দিতে বসেছি। তো হয়তো কথাগুলো একটু জড়িয়ে জড়িয়ে যাবে, তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। আর আমার ওপরে কেউ প্লিজ রাগ করে থেকো না, তোমাদেরকে এইবারে কথা দিয়ে আমি কথা রাখতে পারলাম না, তার জন্য ভেরি সরি সবার কাছে। তো কেমন আছো সবাই? অনেক দিন পর আবারও একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো এটা হচ্ছে 22শে জানুয়ারি বুধবার দিনের ব্লগ। তো দুপুরবেলা থেকেই আর কি ব্লগটা শুরু করেছিলাম খাওয়া দাওয়া করার পর থেকে। তো দেখতেই পেলে মানে খাওয়া দাওয়া করে উঠে একটুখানি বিশ্রাম নেব, তার জন্য আর কি সব জানলা দরজা বন্ধ করে জামা কাপড় তুলে নিয়ে এসে দুপুরবেলা একটুখানি বিশ্রাম নিয়েছি। তারপরে সন্ধেবেলা সন্ধে টন্ধে দিয়ে এখন একটু চা করে নিচ্ছি। তো অনেক দিন ধরেই আর কি নিচের বেডরুমটা গোছাবো গোছাবো করে আর কি সময় হয়ে উঠছিল না। সকালবেলাতেই ভেবেছিলাম গোছাবো, বাট আমার হাজব্যান্ড বলল যে ওর কিছু ডকুমেন্টস প্লাস আমার হাজব্যান্ড হচ্ছে প্রচণ্ড বই পাগল মানুষ, তো ওর অনেক বই রয়েছে, তো সেই সব বইগুলো নিজের হাতে গোছাতে চায় এবং কম্পিউটারটাও নিজের হাতেই সেট করতে চায়। সেই জন্য বলেছিল যে সকালবেলা করতে যেও না। আর আমার শরীরটা আর কি মানে খারাপ করা অলরেডি শুরু করেছিল, তো সেই কারণেই আর কি বলতে পারো আমাকে একা কাজ না করতে দেওয়ারও একটা কারণ বটে। দুজনে মিলে করলে কি খাটনিটা একটু কম হয়। ওপরের থেকে বইগুলো সব নিচে নিয়ে আসা, সমস্ত গুছিয়ে রাখা, এগুলো ও একটু সহযোগিতা করে দিলে একটু তাড়াতাড়ি হয়, সেই কারণেই বলতে পারো। ও বলেছিল অফিস থেকে ফেরার পরে একসাথে দুজনে মিলে কাজ করব, তো সেই মতনই আর কি চা খেয়ে এখন দেখো কাজকর্মে লেগে পড়েছি। আর তোমরা যেহেতু এইরকম টাইপের অর্গানাইজেশন বা ঘরদোর গোছানোর ভিডিও দেখতে ভীষণ পছন্দ করো, তো সেই জন্যই আর কি ভেবেছি যে যেদিনকেই এই ঘরটা গোছাই না কেন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। পর্দাগুলো তো আগেই কেচে রেখেছিলাম, তোমাদের সাথে তো শেয়ার করেছিলাম, তো কাঁচা ছিল দেখে আর কোনো অসুবিধাই হয়নি, একদম ধোয়া কাচা পর্দাগুলোই ভালোভাবে জানলাতে লাগিয়ে দিচ্ছি। আর এর আগের দিন একদিন ভালো করে ঘরটা না পরিষ্কার করে রেখে গেছিলাম, বাট জিনিসপত্র তখন ঘরে ছিল না, তো এখন জিনিসপত্র রাখার পরে ঘরটার লুকটা ঠিক এরকম লাগছে। তারপরে আমি ঘরটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিই, যা আছে যতটুকু আছে ততটুকু দিয়েই সাজাবো গুছাবো, আলাদা করে কিছুই এই ঘরের জন্য নতুন করে নেওয়া হয়নি। কারণ কি বলো তো, সামনেই তো আমাদের দোল আসছে, তো মেলা হয়, মেলার থেকে অনেক জিনিসই সে ঘর সাজানোর কেনা হয়, তো তখনই কিনবো তখনই সাজাবো এরকমটাই প্ল্যান করেছি। তো এই ঘরটার জন্য এখন বর্তমানে কিচ্ছুই কেনা হয়নি, আমার ঘরে যা রয়েছে সেগুলো দিয়েই আর কি ঘরটাকে একটু মানে কি বলবো সুন্দর করে সাজিয়ে তোলার চেষ্টা করেছি আর কি। তো দেখতেই পেলে ঘরের লুকটা এখন কীরকম রয়েছে। তো এই ঘরেই আমাদের আলমারি আর শোকেসটাকে রাখা রয়েছে। আলমারি আর শোকেসটাকে না রং করতে দেওয়া হবে। আর ওপর থেকে নিচে নামানোর সময় আলমারিটার খুবই ক্ষতি হয়েছে, অনেক জায়গা আর কি মানে ঘষা লেগেছে এমনভাবে আর কি চিট ধরে গেছে। তো আলমারিটাকে ভালোভাবেই রং করতে হবে, তো সেই জন্যই আর কি নিচে এনে রাখা হয়েছে। আর আলমারিতে কোনো জামা কাপড় এখন বর্তমানে রাখা হবে না, কারণ ডবল ডবল খাটনি করার কোনো মানেই হয় না। রং করতে চলে যাবে আলমারিটা, রং টং হয়ে আসার পরে তারপরে আলমারিতে কিছু জামা কাপড় রাখা হবে। কিছু বলতে কি বেশ কিছু জামা কাপড়ই রাখা হবে। এখন নতুন যে ওয়ার্ড্রপটা নেওয়া হয়েছে ওই ওয়ার্ড্রপের মধ্যেই সমস্ত জামা কাপড় কোনো রকমে রাখা রয়েছে। তো এই আলমারি আর শোকেসটা রং হয়ে আসার পরে তারপরে এর মধ্যে জামা কাপড় রাখা হবে, কারণ এখন ফালতু আবার জামা কাপড় ভরে আবার যখন রং করতে দেবো তখন আবার বের করে সেগুলোকে আবার অর্গানাইজ করাটা একটু ডিফিকাল্ট হয়ে যাবে। তো সেই জন্য যখন নতুন ওয়ার্ড্রপটা অর্গানাইজ করেছি একবারে সমস্ত জামা কাপড়ই অর্গানাইজ করে রেখেছি। তো এই হচ্ছে ব্যাপার। এখন আপাতত আলমারিটার মধ্যে কিছু হাজব্যান্ডের বইপত্র রেখে দেবো সেরকমটাই প্ল্যান করেছি। আর কম্পিউটার টেবিলটাকেও তো নিচে নিয়ে আসা হয়েছে। তো কম্পিউটারটা বহুদিন ধরেই আর কি খুলে নিচে রাখা হয়েছিল, মানে মার ঘরে রাখা হয়েছিল, যেহেতু ব্যবহার হতো না সেরকমভাবে। তো সেটাকেও সুন্দর করে জায়গা মতো প্লেস করে দিলাম, মানে কম্পিউটার টেবিলের ওপরে প্লেস করে দিলাম। আর কম্পিউটারটাকেও একটু সার্ভিসিং করাতে হবে, তো কিছু ডিস্টার্ব হচ্ছে। আর কম্পিউটারটা হাজব্যান্ডের ভীষণ কাজে লাগে, বাট যেহেতু একটু ডিস্টার্ব করছিল দেখে এখন সেরকমভাবে ইউজই করা যেত না, সেই জন্যই খুলে আর কি রেখে দেওয়া হয়েছিল। আর ওটাকে ঠিকঠাক করিয়ে তারপরে ইউজের যোগ্য করে তুলতে হবে। তো হাজব্যান্ডকে বললাম তুমি তোমার বইপত্রগুলো গুছিয়ে নাও, তো এতটাই এক্সাইটেড হয়ে গেছে, তো নাচতে নাচতে বইপত্র গুছিয়ে নিল। আর আমি দেখো ওর যেগুলো এক্সট্রা বইপত্র ডায়েরি টায়েরি রয়েছে সেগুলোকে আমি এই আলমারির মধ্যে অর্গানাইজ আপাতত করে রাখছি। আর তোমাদেরকে লাল রঙের যে ডায়েরিটা দেখালাম ওটা হচ্ছে আমার রেসিপি বুক। তো 2011 সালে দেখতেই পেলে। তো আমার রান্না করতে যেহেতু ভীষণ ভালো লাগে, আমি বিভিন্ন রকমের রান্নার রেসিপি যেগুলো একটু ইউনিক লাগে, পেপার থেকে দেখে হোক বা কোনো টিভিতে দেখে হোক, যে রেসিপিগুলো মনে হয় রান্না করতে পারবো বা রান্না করার ইচ্ছা রয়েছে, সেসব রেসিপিগুলো আমি ওই ডায়েরিটার মধ্যে লিখে রাখি। যদি কোনো দিন দেখতে চাও তো অবশ্যই বলো। তো জাস্ট ডায়েরিটাই তোমাদেরকে দেখালাম, বাট কোনো দিনও খুলে দেখানো হয়নি। ওর থেকে অনেক রকমের রান্না আমি ট্রাই করেছি আর তোমাদের সাথে ভিডিওতেও শেয়ার করেছি। তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু অনেকটা কাজই এগিয়ে গেল। কম্পিউটার টেবিলটা তো ফুললি মানে গোছানো কমপ্লিট, আর এখন শুধু বাকি রয়েছে সোফাটা গোছানো। আর সোফার যে মানে বড় সোফাটা, এই সোফাটাকে এখানেই রাখা হলো। আর এই সোফাটাকে জানো তো বিক্রি করে দেওয়ার জন্য চেষ্টা চলছিল, তো মানে একটা লোকও এসেছিলো নেওয়ার জন্য, বাট ঠিকঠাকও হয়ে যাওয়ার পর কেন জানি না ভীষণ মনটা খারাপ লাগছিলো। যতই হোক সোফাটা আমার ভীষণ পছন্দের আর অনেক যত্ন করে রাখার চেষ্টা করি। শুধু একটাই প্রবলেম এই সোফাটার, কী বলো তো, অনেকটা জায়গা নষ্ট হয়, প্রচুর জায়গা জুড়ে আর কি সোফাটা থাকে। আর ভেলভেটের সোফা না পরিষ্কার করতে হয় একটু বেশি, মানে একটু খাটনি আছে। তো সেই কারণেই ভেবেছিলাম বিক্রি করে দেবো, কিন্তু যখন লোক পেলাম কেনার মতো তখন আর বিক্রি করতে ইচ্ছা করছিল না। খুব মনটা খারাপ লাগছিলো বলে হাজব্যান্ডকে বললাম ছেড়ে দাও, আর বিক্রি করবো না এখন, যতদিন মানে মোটামুটি ঠিকঠাক আছে চলবে যতদিন ততদিন এটাকে চালিয়ে নেওয়া যাবে। একটু সুন্দর দেখে এখন কভার অনলাইনে অনেক রকম পাওয়া যায়, তো কভার টভার দিয়ে আপাতত এখন চালিয়ে নেওয়া হবে। কারণ আমার সোফাটা ভীষণই পছন্দের, আর পছন্দের জিনিস বিক্রি করতে দেখবে একটু কষ্ট হয়ই। আর কন্ডিশান যে খুব খারাপ তা তো না, সোফাটা এখনও ঠিকঠাকই রয়েছে, তো ফালতু বিক্রি করার কোনো মানেই হয় না। আর সোফাটা চলে গেলে না পুরো ঘর আমার খালি হয়ে যাবে। একটা মানুষজন আসলে বসতে দেওয়ারও তো জায়গা দরকার হয় বলো, সবসময় তো সবাই ওপরে যেতে স্বাচ্ছন্দ্য বোধ করে না, কারণ অনেক বয়স্ক মানুষ এমনও আছেন যারা ওপরে উঠতে পারেন না, তাদেরকে নিচেই বসতে দেওয়ার ব্যবস্থা করতে হয়। তো সেই কারণেই আর কি তখন বসার জায়গায় ভীষণ সমস্যা হয়ে যাবে, তাই জন্যই সোফাটা আর বিক্রি করিনি। তো এই হচ্ছে ব্যাপার। আর নিচের এই রুমটা মেনলি হাজব্যান্ডই বেশি ইউজ করবে, তাই জন্য হাজব্যান্ডের সমস্ত অফিস যাওয়ার জামা কাপড়গুলো এখানে দেখো ভাঁজ করে করে আলনাতে রাখছি। আর আলনা এমনই একটা জিনিস, সেটাকে যদি সুন্দর করে গুছিয়ে রাখা যায় না, দেখতে ভীষণ ভালো লাগে। এখনের দিনে বেশিরভাগ মানুষকেই দেখি আলনাটা ইউজ করতে না। আলনা জিনিসটা আমারও খুব একটা পছন্দ না, কিন্তু যেহেতু ঘরে রয়েছে আর ভালো কন্ডিশনে রয়েছে, তো ফালতু জিনিসটাকে ফেলে রেখে নষ্ট করার তো কোনো মানে হয় না, সেটাকে কাজে লাগিয়ে দেওয়াটাই বেটার বলে আমার মনে হয়। তো সেই কারণে হাজব্যান্ডের রেগুলার অফিস যাওয়ার যে জামাগুলো সেগুলোকে আমি আলনার মধ্যে সুন্দর করে পাট পাট করে ভাঁজ করে রাখলাম। দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে এইভাবে গুছিয়ে রাখাতে। তো আমার ওই রুমটা গোছানো কমপ্লিট। তো ডাইনিংটাও তো গোছাইনি, ডাইনিংটাও গোছানো বাকি ছিল। তো সমস্ত পর্দাগুলোও লাগানো হয়নি, শুধু মার ঘরটাই রেডি করেছিলাম, বাদ বাকি আর কোনো কিছুই কমপ্লিট হয়নি। তাই এখন সবার আগে সমস্ত পর্দাগুলো লাগিয়ে নিচ্ছি। একেই তো শীতকাল, আর জানলার পর্দা না থাকলে না নিচ দিয়ে এত হাওয়া ঢোকে, আর নিচতলাটা মানে একতলাটা এতটা পরিমাণে ঠান্ডা না কি বলবো তোমাদেরকে, মানে ভীষণ ঠান্ডা। মানে যখন আগে ওপরে ঘর ছিল না তখন এতটা ঠান্ডা ছিল না, যেহেতু ছাদে রোদ পড়তো, বাট এখন ওপরে যেহেতু ঘর হয়ে গেছে নিচের রুমগুলো বীভৎস ঠান্ডা, তো ভীষণ ঠান্ডায় কষ্ট পায় মা আর কি। তো সেই জন্যই আর কি তড়িঘড়ি সমস্ত পর্দাগুলো দিয়ে আর কি পুরোটা কভার করে দেওয়ার ব্যবস্থা করলাম, সাথে করে সোফার কভার টভারগুলোকেও পরিয়ে দিলাম। আর এখন একটা বড় কাজ রয়েছে, সেটা হচ্ছে যে জানলাগুলো এবং দরজাগুলো তে রং লেগে রয়েছে, প্লাস মেঝেতেও কিছু কিছু জায়গায় না রং পড়ে রয়েছে, তো সেগুলোকে আস্তে আস্তে সময় করে করে আর কি তুলে ফেলতে হবে, নয়তো দেখতে ভীষণ বাজে লাগছে। জানলা দরজাগুলো তো রং হয়নি, তো সেগুলোকে আর কি ওইভাবেই তারপিন তেল হোক বা কেরোসিন তেল হোক, যেভাবেই হোক রঙগুলোকে তুলে ফেলতে হবে। আর রঙটা জানলা দরজায় করা হয়নি, এর কারণ কিছুদিন আগেই আর কি জানলা দরজার রং করা হয়েছিল, তো সেই কারণে জানলা দরজার রঙটা এখন না করলেও চলতো, সেই জন্যই আর কি জানলা দরজার রঙটা এখন বর্তমানে করা হয়নি। তো দেখো এখন সব ঘরগুলো যেহেতু গুছিয়েছি, তো ঘরটা একটু ঝাড় না দিলে তো হবে না। রাতের বেলা ঘর ঝাড় দিয়ে বাইরে ফেলবো না, মানে দরজার কাছে জড়ো করে রেখে দেবো। পরদিন সকালবেলা যখন আবারও বাসি ঘর ঝাড় দেওয়া হবে তখন সেগুলোকে বাইরে ফেলে দেওয়া হবে। তো এখন ঘরটা একটু ভালো করে ঝাড় না দিলে চারিদিকে কেমন ধুলো ধুলো বালি বালি কিচকিচ করছে, তো সেই জন্যই এখন ঘরটাকে একটু ভালো করে ঝাড় দিয়ে নিলাম। ঘর সাজানোর জন্য কখনো অনেক দামি জিনিস বা শৌখিন জিনিসের প্রয়োজন হয় না, ঘরে যা আছে তাই দিয়েই কিন্তু ঘরটাকে সুন্দরভাবে সাজিয়ে নেওয়া যায়। প্রায় 2 বছর পর এই ঘরটাকে ঘরের মতো করে সাজিয়ে তুলতে পেরে ভীষণ আনন্দ হচ্ছে। এই ঘরটাকে ঘিরে অনেক স্মৃতি রয়েছে। বিয়ে হয়ে এসে এই ঘরটাতেই উঠেছিলাম এবং বিয়ের পরে 4টে বছর এই ঘরে কাটিয়েছি। অনেক ভালো মন্দ সুখ দুঃখ সমস্ত কিছু মিলিয়েই এই ঘরটা কত রকম স্মৃতির সাক্ষী রয়েছে। তো কেমন লাগছে বন্ধুরা এই ঘরটাকে এখন সাজানো গোছানোর পর অবশ্যই জানিও। তোমাদেরকে আগেও বলেছি আবারও বলছি, ঘরে যা ছিল তাই দিয়েই কিন্তু ঘরটাকে সাজিয়ে তোলার চেষ্টা করেছি। তো সাজানোটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর ডাইনিংটা আগে যেরকম ছিল, ডাইনিং এরিয়াটাতে দুটো সোফা রাখা ছিল, তো সেরকমই রয়েছে, শুধু জাস্ট সোফার কভারটা চেঞ্জ করে দিয়েছি। তো কেমন লাগছে দুটো জায়গায় অবশ্যই জানিও। মেনলি রুমটা কীরকম লাগছে, একটা নতুনভাবে লিভিং এরিয়া ক্রিয়েট করার চেষ্টা করেছি সোফাটাকে রেখে, সোফার সামনেটা একটু সুন্দর করে সাজিয়ে। আরও পরে আস্তে আস্তে অনেক কিছুই অ্যাড হবে এবং সুন্দর করে সাজাবো। আমার ঘর সাজাতে গোছাতে যেহেতু ভীষণ ভালো লাগে আর সেগুলো তোমরা দেখতেও ভীষণ পছন্দ করো, তো ইন্টারেস্টটা আরও বেশি বেড়ে যায় ঘর সাজানো গোছানোর। তো এই হচ্ছে ব্যাপার। আর যখন যা সাজাবো গোছাবো অবশ্যই তো তোমাদের সাথে শেয়ার করবো, বাট এখনই সাজানোটা কেমন হয়েছে অবশ্যই জানিও। তো উপরে এসে হাত পা ধুয়ে দেখো রাতে ডিনারের প্রস্তুতি শুরু করে দিয়েছি। তো আজকে করেছিলাম হচ্ছে পেঁয়াজকলি আলু ভাজা আর বাটা মাছের সর্ষে পোস্ত ঝাল। তো সর্ষে বাটার মাছ হলে পরে না আমাদের রাত্রিবেলা একটু ভাত লাগে, আমার আর বোনের মেনলি। আমার হাজব্যান্ড আর শাশুড়ি মা রাতে ভাত একদমই খান না। তো ওপরে এসেই আগে হাত পা ধুয়ে একটু ভাত বসিয়ে দিলাম আর সাইড বাই সাইড রুটি করে নিলাম। আর দেখতেই পেলে তোমাদেরকে যা যা রান্না হয়েছে দেখিয়ে দিলাম। তোমাদের ভাত হয়ে গেছে রুটি করতে করতে, তারপর আমরা এখন খেতে বসে পড়েছি। আর এখন পুটুর নতুন মানে এটা হয়েছে একটা অভ্যাস, আমরা যখনই খেতে বসবো ও এসে বসে আমাদের পাশে আমরা কি খাচ্ছি না খাচ্ছি সেটাকে দেখবে। তো দেখো একবার আমার হাজবেন্ডের দিকে তাকায়, একবার আমার পাতের দিকে তাকায়, একবার বোনের পাতের দিকে তাকায়, তো এই তো করছে। তো আমি কোনো দিন তো ফোনটা হাতের সামনে থাকে না, তো আজকে ফোনটা যেহেতু হাতের সামনে ছিল তাই ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিই। ওর এই কিউট কিউট মুভমেন্টগুলো তোমরাও দেখতে ভীষণ ভালোবাসো। আমি খাবো না হাসবো ওর অ্যাক্টিভিটি দেখে, আর যেহেতু ভিডিওটা অন করা না ভীষণ হাসি পাচ্ছিলো। তো যাই হোক চলো, ও তো ওর অ্যাক্টিভিটি করতেই থাকবে, আমরা ঝটপট করে খাওয়া দাওয়াটা সেরে নিই। আর এর সাথে সাথে বন্ধুরা আজকের ভিডিওটাকেও এখানেই এন্ড করছি। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো, মেকওভারটা কেমন লেগেছে, নতুন রুমটা কীরকম সাজানো হয়েছে অবশ্যই কিন্তু জানিও। একটা কমেন্ট করে একটা লাইক করে যেতে ভুলো না, কারণ তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে দিও, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করো। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আরও একটি ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Good night, tata.